আসসালামু আলাইকুম সম্মানিত সবাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে দেখাবো আমাদের বাড়ির উঠানে কি কি রোপণ করছি, কি কি ধরছে, দেখবেন আপনারা ভিডিওতে। দেখুন, আপনারা ভিডিওতে উপভোগ করতে থাকুন। প্রথম শুরুতে টমেটো চারা, এই যে প্রথম টমেটো ধরছে, ভালো ভালো টমেটো, টমেটো ধরছে এখানে আপনার দিকে। তারপর এদিকে পেঁপে চারা, এটা পেঁপে এখনো ধরে নাই। তারপর কলা, সাগরি কলা, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে কলা ধরছে গাছে। এদিকে আরেকটা টমেটো চারা, টমেটো ধরছে। তো বেগুন চারা রোপণ করছি এখানে মাঝে মাঝে, দেখতেই পাচ্তেছেন। এই যে বেগুন চারা, বেগুন ধরছে। এই যে বেগুন চারা, বেগুন। এদিকে আবার কলা চারা, আরেকটাতে কলা চারা আসছে, দেখেন। দেখতে পাচ্তেছেন ভিডিওর মধ্যে সারি সারিবদ্ধভাবে বেগুন চারা রোপণ করছি এখানে। আল্লাহর রহমতে বেগুন ধরছে এখানে, দেখুন, এই যে বেগুন, বেগুনের ফুলও আসছে এখানে। আর একটা পেয়ারা চারা এখানে, এটা অনেক আগে ধরছে কলা, দেখতে পাচ্তেছেন। সুন্দর একটা মুহূর্ত গ্রামীণ পরিবেশে ক্ষেত। টমেটো চারা আরো আছে। আবার এদিকে দেখতে পাচ্ছেন শিমের গাছ রোপণ করছে এখানে, শিমের লতা, শিম ফুল আসছে, এখনো শিম ভালো করে ধরে নাই। এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে, আসলে গ্রামের পরিবেশটাই আলাদা মজা। এখানে আপনার টাটকা শাক সবজি পাওয়া যায়। এটা দেখতে পাচ্ছেন আনাজি কলা, এটা আমাদের গাছের আনাজি কলা, একদম পিওর। আপনাদের ভাষায় কি বলে জানি না, আমাদের চিটাঙের ভাষায় আনাজি কলা বলে। এখানে হাঁস, আরেকটা গাছে আনাজি কলা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আরেকটা গাছে আনাজি কলা। এদিকে আবারও শিম গাছ। সুন্দর একটা মুহূর্ত গ্রামীণ পরিবেশে। আসলে গ্রামীণ পরিবেশ ভালো লাগে আমার, সেজন্য আজকে ব্লগে ভিডিও গ্রামীণ পরিবেশে কিভাবে ক্ষেত করলাম দেখতেছেন ভিডিওর মধ্যে। আবার আরেকটা গাছে দেখতেছেন সাগরি কলা গাছে থুর আসছে, দেখেন, এই যে থুর চলে আসছে অলরেডি, থুর, এটাকে থুর বলে। আর এদিকে একটা বৈঠকখানা বানাইছে এখানে, ছোট ছোট ছেলেরা খেলা করতেছে দেখুন। গ্রামীণ পরিবেশে সুন্দর একটা মুহূর্ত।